আসসালামু আলাইকুম। দেখেন গরুর হাট, এত সুন্দর সুন্দর গরু, অনেক অনেক। এই যেগুলো সবই একই সাইজের, এই তিনটা চারটা আছে, এই একটা দেখেন অনেক বড়, মানে বিশাল বিশাল গরু, সাইজের গরু সবগুলা। এই যে এখানে আছে, সামনে দেখেন অনেক বড় গরু আছে। হ্যাঁ, কিন্তু দেখেন আল্লাহ পাকের সবকিছুই আল্লাহ পাকের ইচ্ছা। আজকের দিনে কত কত হাজার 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 মানে জব করা হবে গরুগুলা। এই একটা দেখেন একদম কালো, অনেক সুন্দর। এখানে দুইটা আছে পাশাপাশি, সামনে আরো আছে দেখেন অনেক বড় গরু, মানে বলার বাইরে বিশাল। এই যে একটা দেখেন, হ্যাঁ মানে আমি গেছিলাম হাটে, তো দেখলাম যে না ভিডিও করি, কিন্তু সবকিছুই দেখলাম ঘুরে ঘুরে। এই যে এখানে আছে দেখেন, এই যে এই দুইটা একই সাইজের, এখানে দুইটা এক সাইজের, এখানে দুইটা এক সাইজের, দুইটা এক সাইজের। এখানে মোস্ত আছে, উনি সামনে একটা গরু আছে দেখলাম, মানে সাড়ে ছয় লাখ টাকা দাম করতেছে, উনি দেয় না। গরুটার বগলে যাবো দেখেন, কিন্তু সবগুলাই দেখেন কি অবস্থা, মানে বলার বাইরে সবগুলাই। আমাদের বাংলাদেশ আজকের দিনে ঈদের দিন দিনে আর কি, এ সকালবেলায় নামাজটা পড়ার আসার পরে মানে কত হাজার গরু কাটা হবে হিসাবের বাইরে। সব কিছুই ধৈর্য দেখেন, আমরা মানুষ হইলে কীরকম করতাম, ঠিক আছে, সব কিছুই বুঝতে হবে। আল্লাহ পাক এমন একটা সিস্টেম করে দিয়ে দিছে, মানে এখানে কিছুই করার নাই কারো, এটা করতে হবে। ধৈর্য একটা জিনিস। মানুষ হলে কিন্তু দড়ি কাছে ছিঁড়া বেড়া কোন দিকে কোন দিকে যাইতো যে হ্যাঁ আজকে আর দিন আমাকে সামনে কয়েকদিন আছে বা আজকের দিন আমাকে শেষ দিন, এটা শুনলে বাদ আমরা কেমন করতাম। তাই যে যেখান থেকে এই কোরবানি দিবেন, কোরবানি দিবেন সবাই, আল্লাহ যারা যেভাবে সমর্থ দিছে। কিন্তু একটা কথা মনে রাখবেন সবাই, আমাদের গরিব মানুষের হক, গরিব মানুষের হকটা আমরা সবাই বুঝিয়ে দিব। কারণ চামড়ার টাকাটা একমাত্র প্রাপ্য হলো গরিব মানুষ, ওনাদেরকে বুঝাই দেওয়ার চেষ্টা করব সবাই। এই দেখেন এখান দুটো শেয়ার হয়েছে, মানে এই দুটো একই সাইজের, সামনে একটা দেখেন লাল টকটকা, এত সুন্দর, মানে পেট নাই ওর। এই একটা দেখেন বিশাল, সামনেরটা সামনে আরো দুইটা তিনটা আছে, মানে এত বড় বলার বাইরে। এই যে গরুগুলা দেখেন সবটি গরু একই সাইজের। এই যেটা দেখেন এগুলো ক্রস বলে, হ্যাঁ ক্রসের, কিন্তু অনেক সাইজের গরুগুলা বিশাল বড় বড়। এটা হলো কালা সাদা মিক্স আছে, ঠিক আছে। তবে যার সমর্থ আছে তারা কোরবানি দেওয়ার চেষ্টা করবেন সবাই। এই একটা দেখেন, এই যে এই পাশে একটা দেখেন, এই যে এটা গেল সামনে, মানে অনেক বড় একটা গরু, দুইটা দুইটা একটা না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।